শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর শুরু করেছি এই গাছ দিয়ে, বাইরের দৃশ্য দিয়ে। তো এখন তো ভালোই রোদ উঠছে, তো আর শীতের পোশাকও সব একটু একটু করে ধুয়ে উঠাচ্ছি আর কি। আর এদিকে চা বসালাম আর ভাত তো একসাথে বসিয়ে দিয়েছি। স্যার আসছে, স্যারকে চা দিব। আর হচ্ছে এই যে পাখির ফলটা কাটবো আর কি। চাটা দিয়ে তারপরে পাখির ফল কাটবো। আর এদিকে এগুলো করতে করতে আমার ভাত হয়ে যাবে, তারপরে দেখি কি করা যায় রান্নাবাড়ি আর কি। তো এই যে বেদানা এগুলো কাটবো আর কি। পেয়ারা এখন দুটো দুটো কাটবো আর কি। আর একটা পেয়ারা রেখে দেবো স্কুল থেকে এসে, তারপরে ও আর একটা পেয়ারা কেটে দেয় আর কি পাখিকে। তো চলো রান্নাবাড়িও করতে হবে। আর আজকে এখন সেরকম কিছু রান্না করব, সেরকম বেশি কিছু করব না, কারণ রাত্রে আমাকে একটু রান্না করতে হবে বেশি করে। তো কেন রান্না করব বেশি করে তোমরা দেখতে থাকো, তো অবশ্যই জানতে পারবে। তো দেখো পাখির এই এই চাকুটা না একটা ঘরে আমাদের অনেক কটাই চাকু আছে ছোট ছোট, আমার মনে ছিল না, তো এই যে বের করেছি। আর বাইরের চাকুটাতে একদমই ধার নেই, কিছুদিন থেকে কাটাই যাচ্ছিলো না, তো এইটা বের করেছি। তো এটা একটু ছোট, অসুবিধা হয়, তো বড় একটা কিনতেই হবে। তো চলো পাখির ফল টল কেটে তারপরে তো রান্নাবাড়ি আছে, ঘর টর মোছা সবই আছে। আবার ভিডিও বানাতে বানাবো ভাবছি আজকে, কিছু শর্ট ভিডিও রেডি করা নেই কিছু আর কি। তো এই সব সংসারে সমস্ত কাজকর্ম সেরে ওই ভিডিও করা, এডিটিং করা, ভয়েস ওভার, মানে জানোই যারা এই কাজগুলো করো কতটা চাপের হয়, সেটা যারা করে তারাই জানে আর কি। মানে একটুকু এক্সট্রা সময় পাই না আর কি, এরকম ব্যাপার হয়ে গেছে এখন। তো রান্নাবাড়ি সেরে ঘরটর মুছে জামা কাপড়ও ধুবো, জামা কাপড়টা একবারে স্নানের সময় ধুয়ে নিব। তো ওদিকে আবার পায়েলকেও বলেছি যে, পায়েল তো আবার হিয়াকে আবার দুপুরবেলায় পড়তে বসায় আর কি। ওর স্কুল থাকে সকালে, তো বিকেলে আবার টিউশনি থাকে, ওর জন্য পায়েলও সব কাজটা সেরে ওই বারোটা একটার দিকে হিয়াকে নিয়ে পড়তে বসায় আর কি। তো ওকেও বলে রেখেছি, তুমি হিয়াকে পড়া টড়া হয়ে গেলে আমাকে একটু বলো, কয়েকটা শর্ট ভিডিও বানাবো আর কি, বলে রেখেছি। আর দুজন তিনজনকে ছাড়া তো সম্ভব হয় না ভিডিও বানানো আর কি, তো এই জন্যই। তারপর ও যে স্কুল যাচ্ছিলো ওর পাপা, ওর জন্য একটু ও ওকে জলের বোতল ব্যাগ ট্যাগগুলো রেডি করে দিলাম। এদিকে মা দেখি রান্না মারও হয়ে গেছে, মা একটা মা ডাকছিল আর কি।
কি কাজের জন্য যেন মা ডাকছিল আর কি, আমাকে দরকার ছিল। তো মা এদিকে একটা নিরামিষ সবজি করেছিল, সব কিছু সবজি দিয়ে তো একটা নিরামিষ সবজি করেছিল, খুব ভালো হয়েছিল সবজিটা খেতে, সকালে খেয়েছিলাম আর কি। তো তারপর এই যে ঘর টর মোছা শুরু হয়ে গেছে, রান্নাবাড়িও হয়ে গেছে আমার মোটামুটি, এই পুরোটা কমপ্লিট হয়নি, মোটামুটি হয়ে গেছে। তো এই তো এখন ঘর মোছা শুরু হয়ে গেছে, ঘরটর মুছে তারপরে রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে, করে টোরে তারপরে স্নানে যাব, স্নানে যাব আর কি। তো ওইটাই তো বলছিলাম আর কি, মানে এত কিছু সামলানো না একটু চাপ হয়ে যাচ্ছে আমার, মানে পারছি না, আর কাজের দিদিও খুঁজে পাচ্ছি না, খোঁজ নিচ্ছি পাচ্ছি না, আমার একটু প্রবলেমই হয়ে যাচ্ছে। তো এটা সন্ধেবেলায় আর কি দুধটা গরম বসালাম, কফি করব আর আমার জন্য করব চা। ওকে কফিটা দিয়ে তারপরে এটাতেই চা বসিয়ে দিব। আর তো দেখছোই আমি কিন্তু দুধ চা একদমই খেতাম না, তো ইদানিং কিছুদিন থেকে এত নেশা হয়েছে দুধ চা সন্ধেবেলায়, সকালে তো অবশ্যই না, ওই সন্ধেবেলায় দুধ চা খাওয়া। তো ওর কফিটা তো দিয়ে এসছি। না না ও আজকে কফি খাবে না, ভুলে গেছিলাম, ও আজকে কফি খাবে না, ও ঘরে পড়াচ্ছে আর কি। তো বললো আজকে একটু চা দাও, তো ওর জন্যই একবারেই বসালাম আর কি। তো ও চা খাবে, বললো দুধ চাই খাবে নাকি। তারপরে এই চা খাওয়ার পরে আবার ওর গ্যাসও হয়ে যায় আর কি, অ্যাসিড হয়ে যায় পুরো। ও দুধ চা খাই না, চা খেলে একটু কফিটাই খায় আর কি। তো যে চা বসিয়ে এই জলের সুইচটা দিলাম আর কি, জল ছিল না আর কি, আর বোতলগুলো ভরতে হবে। তো চাটা খেয়ে তারপরে দেখো,
নমস্তে সারদে দেবী সরস্বতী মতি পদে বসতং মম জিহ্বাগ্রে সর্ববিদ্যা প্রদাহ। সারদা দেবী সরস্বতী সকলের বুদ্ধিদাত্রী, তোমাকে নমস্কার। তুমি আমার জিহ্বার অগ্রভাগে অবস্থান করো এবং সর্ববিদ্যা প্রদান করো। নমস্কার।
হুম তো দেখলে ও আবৃত্তি করলো আর কি। ওর স্কুলের প্রার্থনা হয় যে, তো আমি বললাম একটা প্রার্থনা দেখি তোমার মুখস্থ হয়েছে হয়েছে নাকি। তো ওই প্রার্থনাটাই বলছিল। মাও আসছিলো, একটু গল্প টল্প হলো, ওই সন্ধেবেলায় করে আসে, মাও গল্প করি একসাথে, ভালো লাগে। তো এদিকে এই যে রান্না বসালাম, বললাম না সকালে এই যে একটু রান্না বসিয়ে রাখবো, রান্না করতে হবে আর কি কিছু। তো আজকে দিনের বেলায় সেরকম কিছু একটা রান্না করিনি বললাম তোমাদের, তো রাত্রে করে রাখবো, কেননা কালকে ওকে নিয়ে যাব হচ্ছে ডাক্তারের কাছে, সকালে যাব এই দশটা সাড়ে দশটার দিকে। তো এত তাড়াতাড়ি তো আমার সব কাজ সেরে রান্না হবে না, সেজন্যই ওকেও বললাম <coughs> যে একটু রান্না করে রাখি, তাহলে হচ্ছে আমার সুবিধা হবে। তো একটু ডিম বসালাম, আর একটু মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে ছোটো আলু দিয়ে একটু সবজি করবো। এই দুটো তরকারি একটু বেশি করে করে রাখবো, যেন কালকে সকালে কিছু ভাজা টাজা করবো তো হয়ে যাবে আর কি। তো ওর জন্যই রান্না করতে আসতেও অনেকটা লেট হয়ে গেছিলো আমার। তো ওই তো সন্ধেবেলার পরে একটু সময় পাই এক ঘন্টা, তখন একটু মোবাইলটা নিয়ে বসি আর কি, তো ওর জন্যই একটু লেট হয়ে যায়। আর ওই টাইম ছাড়া তো আমার আর টাইমই হচ্ছে না। ওই দুপুরবেলায় স্নান করে আসতে আসতে আমার আড়াইটে বেজে যায়। তারপরে এই যে শ্রেয়াকে খেতে টেতে দিই, তারপরে ওর পাপা আসে চারটা বাজে, চারটার সময় ও আসে, ও এসে খাওয়া দাওয়া করে সাড়ে চারটা বাজে। ওই সাড়ে চারটা, তারপর তো সন্ধেই লেগে যায়, সাড়ে পাঁচটার পৌনে ছটার দিকে সন্ধে লেগে যায়, তখন তো আর শোয়া হয় না। তো তখনও একটু মোবাইলটা নিই, তারপরে সন্ধ্যের পরে ওই চাটা খেয়ে তারপরে একটু মোবাইলটা নিয়ে বসি, তারপর তো যে রান্নাঘরে আসতে হয়। তাছাড়া একদম মানে একদম বসার সময় নেই, সারাদিন সারাদিন চলছে এই শরীর, মানে সারাদিন কাজকর্মেই চলছে। তো এক সময় ভাবি আবার কি কি কিসের জন্য এই মানে কাজে নামলাম আর কি এসব। তো তো ভালোও লাগে, সব কাজের মান মানে ব্যস্ত থাকতেও ভালো লাগে, তাই না বলো? তো এই জন্য একটু ব্যস্ত থাকি হয়তো। তো এই যে সবজিটা হয়নি, ঝোলটা শুকাবো আর কি, ঝোল দিলাম এখনই। তো দুটাতে বসিয়েছি তো, তো একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই দেখো আমাদের এদেরকে রোজই তোমাদের দেখাচ্ছি, তো এরা একটু ঘরেই থাকে এখন আমাদের ছোট। এই দেখো হাঁটাও শিখে গেছে, দেখেছো? এখন একটু <laughs> মানে হেঁটে হেঁটে কে কার আগে যাবে, মেয়ের কোলে উঠে পড়ে, কোল একদম কোলে উঠে পড়ে। এই দেখো এখন বুঝতে পেরেছে আমাদেরকে এখন খাওয়াবে, তো এর জন্যই কোলে উঠে পড়ে। এর আগের দুটাও খুব মানে ইসে হয়ে গেছিলো। হ্যাঁ এই দেখো আমি আবার দেখাচ্ছিলাম এই যে তোদের খাবার।
রান্না বান্না খাওয়া দাওয়া তো কমপ্লিট, সবার খাওয়াও হয়ে গেছে। এখন এই যে গ্যাস ট্যাস সব মুছে রাখি, আমি রোজই তাই করি, সকালে উঠে হালকা মুছি। আমি রান্না করলে না আমি সব সময়ই গ্যাসটা মুছে রাখি। বাসন কোসনও মাজা হয়ে গেছে, এখন এগুলো মুছে তারপরে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। আর একটু রান্না করে রাখলাম কেন তোমাদের তো বললামই, কালকে যাবো জলপাইগুড়ি ডাক্তার দেখাতে। ওই ঠিক আছে, চলো তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।